অ্যাকাউন্টের ডিটেলসগুলো পেয়েছো?
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক মাস্টারমাইন্ড পার্ট 2।
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
বন্ধুরা, মাস্টারমাইন্ড পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ঠিক আছে ম্যাডাম।
করে পার্ট 1টি দেখে আসবে।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় লাগে?
আর পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটির সাথে থাকো, সঙ্গে থাকো এবং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
ম্যাডাম
পার্ট 1-এ আমরা দেখেছিলাম বন্ধুরা যে
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত 3 মাসের স্টেটমেন্ট।
লাস্টে সালমা তদন্ত করে দেখে যে মাস্টার মাইন্ডটা কে। লাস্টে আমরা দেখতে পাই যে টনি। আসলেও কি টনি নাকি অন্য কেউ টনির মতন দেখতেই টনির জুড়বা, সেটাই দেখবো আমরা পার্ট 2-তে।
আপনি শুনলে অবাক হবেন, গত 3 মাসে 1223টা অ্যাকাউন্ট থেকে 108 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
পার্ট 2-র জন্য বন্ধুরা অপেক্ষা করো, তার আগে আমরা পার্ট 1-এর কিছু ক্লিপ দেখে নেব।
108 কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
পার্ট 1-এর ক্লিপ দেখলে আমরা কিছু জিনিস বুঝতে পারবো, অবশ্য শেষে আমরা কিছু প্রশ্নও করব।
I C.
আর পার্ট 1 কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে বন্ধুরা।
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে 30 লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
আর পার্ট 2 দেখার জন্য আমাদের চ্যানেলে সাথে থাকো এবং সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
বলো কি শাহিন,
আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, আশা করি সবার ভালো লাগে, কারণ তোমাদের ভালোবাসায় আমাদের বুঝতে পারি যে আমাদের নাটক ভালো লাগে।
তুমি এরকম করছো কেন গো? তোমাকে দেখছি না তোমার রাগ হচ্ছে নাকি? যাকে দিচ্ছে সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, ভালো না লাগলে
তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
ডিসলাইক, অতি অবশ্যই কিছু একটা করে যাবে। আর কমেন্ট করে কিছু জানানো থাকলে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে।
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে।
বন্ধুরা, পার্ট 1 দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো এবং শেষে থাকো। যাই হোক
তার জন্য তো নাম্বার লাগবে।
আরে লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ দাও আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিছি না বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লোক পায় না গো, আমার নামে লিখতে হলে ভাগ্য করে আসতে হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি আবার একটি রোমান্টিক এবং একটা মজাদার নাটক মাস্টারমাইন্ড পাট -২।
এই তো চলে এসছে।
বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো অতি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে আমাদের পার্ট 1টি দেখে নাও।
সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
আর পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো।
ক্লাবে চলে এসছি, নাম। হ্যাঁ, ক্লাবে নামবো না রে, চ।
এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 লিঙ্ক।
কোথায় যাবি? বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে।
তো যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
আমাদের নাটক কেমন লাগে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
না না, মাই দিবি।
ভালো লাগলে পরে একটা লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইক করবে, কিন্তু কিছু একটা করে যাবে কেন আমরা নেক্সট পার্টে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
খারাপ হলে ভালো করার চেষ্টা করব, ভালো হলে আরও ভালো করার চেষ্টা করব। কারণ বন্ধুরা তোমরাই আমাদের সব কিছু, তোমাদের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইবেই আমাদের সব নির্ভর করে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো আর একবার বলবো চ্যানেলটিকে সত্যি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। যারা পুরনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি
অ্যাকাউন্টের ডিটেলসগুলো পেয়েছো?
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
নাটক মাস্টারমাইন্ড পার্ট 2। বন্ধুরা, মাস্টারমাইন্ড পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ঠিক আছে ম্যাডাম।
করে পার্ট 1টি দেখে আসবে।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় লাগে?
আর পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটির সাথে থাকো, সঙ্গে থাকো এবং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
হ্যাঁ ম্যাডাম,
পার্ট 1-এ আমরা দেখেছিলাম বন্ধুরা যে
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত 3 মাসের স্টেটমেন্ট।
লাস্টে সালমা তদন্ত করে দেখে যে মাস্টার মাইন্ডটা কে। লাস্টে আমরা দেখতে পাই যে টনি। আসলেও কি টনি নাকি অন্য কেউ টনির মতন দেখতেই টনির জুড়বা, সেটাই দেখবো আমরা পার্ট 2-তে।
আপনি শুনলে অবাক হবেন, গত 3 মাসে 1223টা অ্যাকাউন্ট থেকে 108 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
পার্ট 2-র জন্য বন্ধুরা অপেক্ষা করো, তার আগে আমরা পার্ট 1-এর কিছু ক্লিপ দেখে নেব।
108 কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
পার্ট 1-এর ক্লিপ দেখলে আমরা কিছু জিনিস বুঝতে পারবো, অবশ্য শেষে আমরা কিছু প্রশ্নও করব।
I C.
আর পার্ট 1 কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে বন্ধুরা।
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে 30 লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
আর পার্ট 2 দেখার জন্য আমাদের চ্যানেলে সাথে থাকো এবং সঙ্গে থাকো। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
বলো কি শাহিন?
আর চ্যানেলে
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিয়েছে বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লাখ পায় না গো, আমার নামে লিখতে হলে ভাইকে করে আসতে হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি আবার একটি রোমান্টিক এবং একটা মজাদার নাটক মাস্টারমাইন্ড পার্ট 2।
এই তো চলে এসছে।
বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো অতি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে আমাদের পার্ট 1টি দেখে নাও।
সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
আর পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো।
ক্লাবে চলে এসছি, নাম। হ্যাঁ, ক্লাবে নামবো না রে, চ।
এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 লিঙ্ক।
কোথায় যাবি? বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তাঘাট তো ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে।
যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
আমাদের নাটক কেমন লাগে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
না না, মাই দিবি।
ভালো লাগলে পরে একটা লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইক করবে, কিন্তু কিছু একটা করে যাবে কেন আমরা নেক্সট পার্টে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
খারাপ হলে ভালো করার চেষ্টা করব, ভালো হলে আরও ভালো করার চেষ্টা করব। কারণ বন্ধুরা তোমরাই আমাদের সব কিছু, তোমাদের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইবেই আমাদের সব নির্ভর করে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো আর একবার বলবো চ্যানেলটিকে সত্যি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। যারা পুরনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি
অ্যাকাউন্টের ডিটেলসগুলো পেয়েছো?
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
নাটক মাস্টারমাইন্ড পার্ট 2। বন্ধুরা, মাস্টারমাইন্ড পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ঠিক আছে ম্যাডাম।
করে পার্ট 1টি দেখে আসবে।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় লাগে?
আর পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটির সাথে থাকো, সঙ্গে থাকো এবং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
ম্যাডাম।
পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম বন্ধুরা যে
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত 3 মাসের স্টেটমেন্ট।
লাস্টে সালমা তদন্ত করে দেখে যে মাস্টার মাইন্ডটা কে। লাস্টে আমরা দেখতে পাই যে টনি। আসলেও কি টনি নাকি অন্য কেউ টনির মতন দেখতেই টনির জুড়বা, সেটাই দেখবো আমরা পার্ট টুতে।
আপনি শুনলে অবাক হবেন, গত 3 মাসে 1223টা অ্যাকাউন্ট থেকে 108 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
পার্ট টুর জন্য বন্ধুরা অপেক্ষা করো, তার আগে আমরা পার্ট ওয়ানের কিছু ক্লিপ দেখে নেব।
108 কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
পার্ট ওয়ানের ক্লিপ দেখলে আমরা কিছু জিনিস বুঝতে পারবো, অবশ্য শেষে আমরা কিছু প্রশ্নও করব।
I C.
আর পার্ট ওয়ান কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে বন্ধুরা।
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে 30 লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
আর পার্ট টু দেখার জন্য আমাদের চ্যানেলে সাথে থাকো এবং সঙ্গে থাকো। ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
বলো কি শাহিন?
আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের
এই কি দেখছিস?
দেখছি না তোমার রাগ হয়েছে নাকি?
বুঝতে পারি যে আমাদের নাটক ভালো লাগে।
যাকে দেখছি সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, ভালো না লাগলে
তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
ডিসলাইক, অতি অবশ্যই কিছু একটা করে যাবে। আর কমেন্ট করে কিছু জানানো থাকলে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে।
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো, আস্তে আস্তে পরিচয় হবে, দুজনের মধ্যে বন্ধুত্ব হবে, তারপরে রাত জেগে চ্যাট হবে।
বন্ধুরা পার্ট ওয়ান দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো এবং শেষে থাকো। যাই হোক
তার জন্য তো নাম্বার লাগবে।
আরে লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ দাও আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিছি না বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লোক পায় না গো, আমার নামে লিখে তাইলে ভাগ্য করে আসতে হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি আবার একটি রোমান্টিক এবং একটা মজাদার নাটক মাস্টার মাইন্ড পার্ট 2।
এই তো চলে এসছে।
বন্ধুরা পার্ট ওয়ান যদি না দেখে থাকো অতি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে আমাদের পার্ট ওয়ানটি দেখে নাও।
সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
আর পার্ট টু দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো।
ক্লাবে চলে এসছি, নাম। হ্যাঁ, ক্লাবে নামবো না রে, চ।
এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট টুর লিঙ্ক।
কোথায় যাবি? বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে।
তো যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
আমাদের নাটক কেমন লাগে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
না না, মাই দিবি।
ভালো লাগলে পরে একটা লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইক করবে, কিন্তু কিছু একটা করে যাবে।
কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে।
কেন আমরা নেক্সট পার্টে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
খারাপ হলে ভালো করার চেষ্টা করব, ভালো হলে আরও ভালো করার চেষ্টা করব। কারণ বন্ধুরা, তোমরাই আমাদের সব কিছু, তোমাদের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইবেই আমাদের সব নির্ভর করে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো, তারা বলবো চ্যানেলটিকে সত্যি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। যারা পুরনো আছো বন্ধুরা, তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন আবার একটি
অ্যাকাউন্টের ডিটেলসগুলো পেয়েছো?
না ম্যাডাম, আমি ব্যাংক ম্যানেজারকে ফোন করেছিলাম, আধা ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবে।
নাটক মাস্টারমাইন্ড পার্ট 2। বন্ধুরা, মাস্টারমাইন্ড পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট
তাড়াতাড়ি বলো, নাহলে ম্যানেজারকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
ঠিক আছে ম্যাডাম।
করে পার্ট 1টি দেখে আসবে।
একটা অ্যাকাউন্ট ডিটেলস পাঠাতে এত সময় লাগে?
আর পার্ট 2 দেখার জন্য এই ভিডিওটির সাথে থাকো, সঙ্গে থাকো এবং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
হ্যাঁ ম্যাডাম,
পার্ট 1-এ আমরা দেখেছিলাম বন্ধুরা যে
কি হয়েছে?
এ দেখেন ম্যাডাম, রাশিদ শেখের অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে সে অ্যাকাউন্টে গত 3 মাসের স্টেটমেন্ট।
লাস্টে সালমা তদন্ত করে দেখে যে মাস্টার মাইন্ডটা কে। লাস্টে আমরা দেখতে পাই যে টনি। আসলেও কি টনি নাকি অন্য কেউ টনির মতন দেখতেই টনির জুড়বা, সেটাই দেখবো আমরা পার্ট 2-তে।
আপনি শুনলে অবাক হবেন, গত 3 মাসে 1223টা অ্যাকাউন্ট থেকে 108 কোটি টাকা স্ক্যাম করা হয়েছে।
পার্ট 2-র জন্য বন্ধুরা অপেক্ষা করো, তার আগে আমরা পার্ট 1-এর কিছু ক্লিপ দেখে নেব।
108 কোটি?
হ্যাঁ ম্যাডাম, আর এটা শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে নয়, ইন্ডিয়ার সমস্ত জায়গা থেকে করা হচ্ছে।
পার্ট 1-এর ক্লিপ দেখলে আমরা কিছু জিনিস বুঝতে পারবো, অবশ্য শেষে আমরা কিছু প্রশ্নও করব।
I C.
আর পার্ট 1 কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে বন্ধুরা।
শুধু তাই না ম্যাডাম, গত মাসে একটা মেয়ে এসেছিল না, তার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছিল বলে, ওই অ্যাকাউন্টে 30 লক্ষ টাকাও এই অ্যাকাউন্টে ঢুকেছে।
আর পার্ট 2 দেখার জন্য আমাদের চ্যানেলে সাথে থাকো এবং সঙ্গে থাকো, ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
বলো কি শাহিন?
আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নতুন নাটক।
এই কি দেখছিস?
বন্ধুরা, আমাদের নাটক কেমন লাগে?
এই
আশা করি সবার ভালো লাগে, কারণ তোমাদের ভালোবাসায় আমাদের বুঝতে পারি যে আমাদের নাটক ভালো লাগে।
তুমি ওরকম করছো কেন গো? তোমাকে দেখছি না তোমার রাগ হয়েছে নাকি? যাকে দেখছি সে কিছু বলছে না, আর পাশ থেকে শুধু।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, ভালো না লাগলে ডিসলাইক,
তোমার বয়ফ্রেন্ড আছে?
তুই কার সাথে কথা বলছিস তুই জানিস?
অতি অবশ্যই কিছু একটা করে যাবে। আর কমেন্ট করে কিছু জানানোর থাকলে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবে।
না, সেটা তো জানার চেষ্টা করছি। এই তো সবেমাত্র দেখা হইলো।
লাও। আরে লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ দাও আমাকে দাও, আমি টুকে দিছি।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
তুমি অত ক্যাটক্যাট করছো কেন গো? তোমাকে নাম্বার দিয়েছে না বলে তোমার হিংসা হয়েছে নাকি? আমার নামে যে লাখ পায় না গো, আমার নামে লিখতে হলে ভাগ্য করে আসতে হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি আবার একটি রোমান্টিক এবং একটা মজাদার নাটক মাস্টারমাইন্ড পাট -২।
এই তো চলে এসছে।
বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো অতি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে ভিজিট করো, ভিজিট করে আমাদের পার্ট 1টি দেখে নাও।
সরি, তোমার নাম্বারটা নিয়ে নিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো।
আর পার্ট 2 দেখার জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো।
ক্লাবে চলে এসছি, নাম। হ্যাঁ, ক্লাবে নামবো না রে, চ।
এই ভিডিও শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 লিঙ্ক।
কোথায় যাবি? বন্ধুকে এগিয়ে দিয়ে আসি, রাস্তা করতে ভালো না, তখন যদি কেউ ডিস্টার্ব করে।
তো যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
কি এগিয়ে দিতে যাবো তো?
আচ্ছা, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করো?
আমাদের নাটক কেমন লাগে বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
না না, মাই দিবি।
ভালো লাগলে পরে একটা লাইক করবে, ভালো না লাগলে ডিসলাইক করবে, কিন্তু কিছু একটা করে যাবে কি না আমরা নেক্সট পার্টে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
কেন জানি না তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আবার কোনোদিন দেখা পাবো কি পাবো না, তাই মনের কথাগুলি বলেই ফেললাম।
খারাপ হলে ভালো করার চেষ্টা করব, ভালো হলে আরও ভালো করার চেষ্টা করব। কারণ বন্ধুরা তোমরাই আমাদের সব কিছু, তোমাদের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইবেই আমাদের সব নির্ভর করে। যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট 2 এর দিকে। পার্ট 2-র দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো আর একবার বলবো চ্যানেলটিকে সত্যি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না। যারা পুরনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।